গুরুতর অসুস্থ কনীনিকার মা, জন্মদিনে তাই মন খারাপ অভিনেত্রীর, মেয়ের সঙ্গে কাটলেন কেক কনীনিকা ব্যানার্জী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কনীনিকার জন্মদিন আজ, কিন্তু অভিনেত্রীর মনটা যে একেবারেই ভালো নেই। তার কারণ অভিনেত্রীর মা গুরুতর অসুস্থ। শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের মা। অভিনেত্রীর মায়ের শরীরটা কয়েক মাস ধরে একদমই ভালো যাচ্ছে না। সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানিয়েছেন, চেন্নাইয়ে চিকিৎসা করিয়ে দেড় মাস পর কলকাতায় ফেরেন মা। আবার দশ দিনের মাথায় অসুস্থ হওয়ায় মাকে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। আজকে সত্যি আলাদা করে জন্মদিন বলে কোনো উত্তেজনা অনুভব করছি না। বাড়িতে থাকলে জন্মদিনে মা পায়েস বানিয়ে খাওয়ান কনীনিকাকে, কিন্তু মঙ্গলবার অর্থাৎ আজ সেরকম কিছুই হয়নি। সকালে ঘুম থেকে উঠে মায়ের সঙ্গে দেখা করতে হাসপাতালে ছুটেছেন অভিনেত্রী। কনীনিকার কথায়, মা তো আমাকে দেখে হতবাক। এখন তো আমি একজন মা, আমি বুঝি সন্তানের জন্মদিনে হাসপাতালের বিছানায় শুয়ে থাকাটা তার কাছে কতটা কষ্টের। কনীনিকার মনটা খারাপ, তবে তার বন্ধুরা কিন্তু এই দিনটিকে বিশেষ করে তুলতে কোনো খামতি রাখেননি। অভিনেত্রীর কথায়, আমার বন্ধু থুরি দিদিরা দুপুরে একটা ছোট্ট আয়োজন করেছে, তাই মেয়েকে নিয়ে সেখানেই গিয়েছি। বিকেলে বাবা আর কাকার সঙ্গে সময় কাটাবো।
Happy birthday, dear Konee. Happy birthday to you. মা খাইয়ে খাও, কিন্তু মা দিচ্ছে খাইয়ে। মার বার্থডে না?
আগে মাম্মিকে খাওয়াও। এবার খাও।
এবার নাও, এবার নাও, মা খাইয়ে দিতে হবে না। নাও নাও।
মঙ্গলবার জন্মদিন, তবে গত সপ্তাহে বন্ধুবান্ধবদের সঙ্গে একটি ছোট্ট পার্টি করতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। অভিনেত্রী জানিয়েছেন এত আগে কেন তিনি পার্টি করেছেন। তার কথায়, আসলে মেয়ের স্কুলে গরমের ছুটি শুরু হচ্ছে, আমাদের সকলে মিলে থাইল্যান্ড ঘুরতে যাওয়ার পরিকল্পনা ছিল, তাই আগে একটা ছোট্ট অনুষ্ঠান করি, কিন্তু মায়ের অসুস্থতার জন্য সব বাতিল করে দিয়েছি। জন্মদিনে কি বিশেষ কোনো রেজলিউশন নিলেন অভিনেত্রী? অভিনেত্রীর কথায়, আমি চাই প্রত্যেকেই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এর চেয়ে বেশি এই পৃথিবীর কাছে কিছুই চাই না। জন্মদিনে অভিনেত্রীর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আশা করব তার মা খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন এবং ফিরে আসবেন কনীনিকার কাছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।